আসসালামু আলাইকুম। যে কারণে তারেক জিয়ার থেকে জুবাইদা রহমানের নেতৃত্বে বিএনপি ভালো করবে, এটা আমাদের দেশে সাধারণ মানুষের একটা আলোচনা চলতেছে অনেক দিন থেকে, যে তারেক জিয়ার থেকে জুবাইদা রহমানের নেতৃত্বে বিএনপি ভালো করবে। জুবাইদা রহমানের মাঝে অনেকগুলি গুণাবলী আছে। বেগম খালেদা জিয়ার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে জুবাইদা রহমানের ভিতরে। উনি যেমন বেগম খালেদা জিয়া যেমন স্বল্পভাষী ছিলেন, খুব সহনশীল ছিলেন, খুব মার্জিত ছিলেন, খুবই ভদ্র বিনয়ী মানুষ ছিলেন, দেশপ্রেমিক মানুষ ছিলেন, একজন যোগ্য মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন। অনেকগুলি ভালো ভালো গুণাবলীর সমারোহ ছিল ওনার চরিত্রের মাঝে, যার কারণে উনি দেশে এত জনপ্রিয়তা পেয়েছেন। ঠিক বেগম জিয়ার প্রতিচ্ছবি জুবাইদা রহমানের মাঝে সাধারণ জনগণ খুঁজে পেয়েছেন, দেখতে পেয়েছেন। এটা আছে, এটা সাধারণ জনগণ বিশ্বাস করে, এটা আমিও বিশ্বাস করি। জুবাইদা রহমানের মাঝে অনেকগুলি গুণাবলী আছে বেগম খালেদা জিয়ার, এখনই দেখা যাচ্ছে। জুবাইদা রহমান প্রথমত শিক্ষিত, ভদ্র, বিনয়ী, স্বল্পভাষী, সৎ। এখনও তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোনো ধরনের বিতর্কিত কথাবার্তা বলা, বিতর্কিত বক্তব্য দেয়া, কোনো ধরনের অনিয়ম দুর্নীতির সাথে জড়ানো, এগুলি কিন্তু নেই ওনার জীবনে। উনি কিন্তু একদম পরিচ্ছন্ন মানুষ, একেবারে পুরোপুরি ক্লিন ইমেজের একজন মানুষ জুবাইদা রহমান, যেটা সাধারণ মানুষ চায়। এরকম নেতৃত্বকে মানুষ গ্রহণ করে, যার মাঝে যোগ্যতা থাকবে, দেশপ্রেম থাকবে, সততা থাকবে, যিনি বিনয়ী হবেন, ভদ্র হবেন, শালীন হবেন, বিনম্র হবেন, ওরকম নেতৃত্ব মানুষ পছন্দ করে, ওরকম নেতাকে মানুষ পছন্দ করে, ওরকম মানুষ রাজনীতিতে আসুক এটা মানুষ পছন্দ করে। এবং বিএনপির মতো একটা দলে জুবাইদা রহমান আসুক এটা মানুষ পছন্দ করে। ওনার বিরুদ্ধে একেবারে কোনো বিতর্ক নেই, একেবারে পরিচ্ছন্ন সর্বদিক থেকে। এজন্য মানুষের ধারণা, যদি জুবাইদা রহমান বিএনপির নেতৃত্বে আসে তারেক জিয়ার থেকে অনেক ভালো করবে। তারেক জিয়ার থেকে ভালো করার কারণ হলো তারেক জিয়ার মাঝে মানুষ কোনো দেশপ্রেম পাচ্ছে না, যোগ্যতা নেই, সততা নেই, ওনার বিরুদ্ধে অসংখ্য বিতর্কের আছে, অনেক বিতর্ক আছে ওনার বিরুদ্ধে, অনেক অভিযোগ আছে। উনি বিতর্কিত খুবই। উনি 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত অনেক ধরনের বিতর্কের জন্ম দিয়েছেন, যেগুলি সত্যতাও আছে, সব সত্য না, কিন্তু অনেকগুলি সত্য, অনেকগুলি সত্য না, অনেকগুলি সত্য। উনি হাওয়া ভবনে বসে ব্যাপক দুর্নীতি করেছেন এবং ওনার নেতৃত্বে ব্যাপক দুর্নীতি হয়েছে 2001 থেকে 2006 সাল পর্যন্ত, যার কারণে বিএনপি পরপর তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হন।
এবং এই ১ সাল থেকে ৫ সাল, ১ সাল থেকে ৬ সাল পর্যন্ত বিএনপির ৫ বছরের শাসন আমলে উনি অনেক বিতর্কের সাথে জড়িয়েছেন। আপনারা ১ সাল থেকে ৬ সালের খবরটা নেন, পত্রপত্রিকাগুলো ঘাটেন, পুরনো খবরগুলো দেখেন, সব বেরিয়ে আসবে, সব পাবেন। একেবারে আপনি গুগলে গিয়া, গুগল উইকিপিডিয়াতে গিয়া সার্চ দিলে চলে আসবে। আমি যে কথাগুলি বলি এগুলির সত্যতা আপনারা পাবেন। আমি কোনো মিথ্যে বলতেছি না, একটা শব্দ গুজব ছড়াচ্ছি না, কারণ উনি আমার কোনো শত্রু না। আমিও বিএনপির সমর্থক, আমরা পুরো পরিবার বিএনপির সমর্থক, আমরা বিএনপিকে সবসময় ভোট দিয়ে আসছি। কিন্তু আমরাও চাই যে একজন যিনি নেতৃত্বে আসবেন বিএনপির মতো একটা বড় দলের, সেই দলের নেতৃত্বে যেন একজন সৎ মানুষ আসেন, একজন দেশপ্রেমিক আসেন, একজন ভালো মানুষ আসেন, একজন বিনয়ী মানুষ আসেন। এক কথা হলো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মারা যাওয়ার পর যেভাবে সুযোগ্য নেতৃত্ব দিয়ে বেগম খালেদা জিয়া বিএনপিকে এগিয়ে নিয়েছেন, ঠিক বেগম খালেদা জিয়ার মতো আরেকজন এসে হাল ধরবেন। এটা জুবাইদা রহমানের মাঝে আছে, এটা তারেক রহমানের মাঝে নেই। কারণ ওনার ৬০ বছর বয়সে উনি শুধু বিতর্কে জন্ম দিয়েছেন, উনি কিন্তু সুন্দর ভালো কোনো কাজ করতে পারেননি, প্রশংসা পাওয়ার মতো কোনো কাজ করতে পারেননি, দেখাতে পারেননি। জনগণ ওনার মাঝে সেই কোয়ালিটি দেখেনি। এই জন্য জনগণ ওনার উপর একটু বিরাগভাজন, বিরক্ত, ওনার নেতৃত্বকে পছন্দ করে না বিএনপি। বিএনপির নেতৃত্বে পছন্দ করে যে বেগম খালেদা জিয়ার মতো এই জুবাইদা রহমানের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো, জুবাইদা রহমান আসলে বিএনপির হাল ধরে রাখতে পারবে, বিএনপির জনপ্রিয়তা ধরে রাখতে পারবে। তারেক জিয়ার পক্ষে সম্ভব হবে না, যেহেতু ওনার মাঝে অসংখ্য বিতর্ক আছে। এবং উনি যে লন্ডন থেকে বাংলাদেশে আসছেন, আসার সাথে সাথে উনি আসার আগের থেকে অনেকগুলো বিতর্ক নিয়ে আসছেন, অনেক সমালোচনা নিয়ে আসছেন, ওনার ব্যাপক সমালোচনা হচ্ছে, এটা সবাই সমালোচনা করতেছে। এবং সত্যি এই সমালোচনাগুলি, যে অভিযোগগুলি ওনার বিরুদ্ধে করা হচ্ছে ইদানিং, এগুলি সত্যি। উনি এই যে মুচলেকা দিয়ে আসলেন, এই যে বলা হয় উনি নাকে খত দিয়ে বাংলাদেশে রাজনীতি করতে আসছেন, এগুলো আমার কথা না, এগুলো আলোচনা চলতেছে সর্বমহলে সেগুলি। তাহলে উনি যে গত ১৮ মাস দেশে ঢুকতে পারেননি, বিএনপি অনেক নাটক করছে, গত ১৮ মাসে অন্তত ১০ থেকে ১২টা তারিখ দিয়েছে যে উনি এই মাসে আসবেন, আগামী মাসে আসবেন, এইভাবে ১০-১২টা তারিখ দেওয়ার পর উনি আসতে পারেননি বাংলাদেশে। পরে বেরিয়ে আসলো যখন বেগম খালেদা জিয়ার মুমূর্ষু অবস্থা, তারেক রহমান আসতেছেন না লন্ডন থেকে, যখন মানুষের প্রশ্ন মুখে পড়ে গেলেন, ১৮ কোটি মানুষের প্রশ্ন করতেছিল তারেক জিয়া এই মুহূর্তে কেন আসতেছে না। বেগম খালেদা জিয়ার একটা মাত্র সন্তান জীবিত তারেক জিয়া, উনি মায়ের এই মৃত্যুকালে মুমূর্ষু অবস্থায় মৃত্যুশয্যার পাশে উনি কেন নেই? তখন তারেক জিয়া বাধ্য হয়েছেন একটা স্ট্যাটাস দিতে যে দেশে আসার অবারিত সুযোগ ওনার হাতে নেই, মানে হলো উনি চাইলে দেশে আসতে পারবেন না, এটা অন্যরা নিয়ন্ত্রণ করতেছেন। তখনই ফ্লাশ হয়ে গেছে।
যে উনি কেন আসতে পারতেছেন না, উনি যে 2008 সালে দেশ থেকে যাওয়ার সময় যে মুচলেকা দিয়ে গেছেন সেটার জন্য আসতে পারতেছেন না। ভিতরে ভিতরে গত 18 মাসে অনেক নেগোসিয়েশনের চেষ্টা করা হয়েছে, যাদের কাছে মুচলেকা দিয়ে গেছেন তাদের সাথে সমঝোতা করতে পারেননি, কোনো ধরনের নেগোসিয়েশন আসতে পারেননি, এই জন্য উনি ঢুকতে পারেননি। শেষ উনি ঢুকতে পেরেছেন 25 তারিখে, এই জন্য যে উনি মুচলেকাতে যে যে শর্তগুলি আছে নতুন মুচলেকাতে, ওই কিছু শর্ত দিয়ে মুচলেকা দিয়ে উনি বাংলাদেশে আসছেন, নাকে খত দিয়ে বাংলাদেশে ঢুকছেন উনি রাজনীতি করতে। এই যে বিতর্ক শুরু হলো ওনাকে দিয়ে, আরও অনেক বিতর্ক চলে আসছে ওনার এই কার্যকলাপে। বেগম খালেদা জিয়ার এই যে মৃত্যু অনেক আগে হয়েছে, ওনার কারণে বেগম খালেদা জিয়ার মৃত্যুর এই ঘোষণা দেওয়া হয়নি, ওটা গোপন করা হয়েছে, এটা ওনার কারণে। এই বিতর্কটাও ওনাকে নিয়ে কেন্দ্র করে। উনি যে দেশে আসতে পারতেছেন না, দেশে আসেন না, বেগম খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা করতে পারে না, ওই জন্য উনিও আসলেন, বা সুবিধাজনক একটা সময় বেগম খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা করা হলো। ওটা একটার সাথে আর একটা সম্পর্কিত। বেগম খালেদা জিয়া তো আরো কিছুদিন পরেও ঘোষণা দেওয়া যেত, অথবা ওনার এই শারীরিক অবস্থা আড়াল করা যেত যে এটা সম্ভব না, কারণ সন্তান হয়ে মায়ের এতদিন এই সংবাদটা গোপন করা একটা বিএনপি রাজনীতির উপর প্রভাব পড়বে, ফেলছে। বিএনপি গোপন করতে চেয়েছে, গোপন থাকেনি, ওটা প্রকাশ হয়ে গেছে। বিএনপি যে কারণে চেয়েছিল যে রাজনৈতিক একটা সুবিধা নেওয়ার জন্য, হয়তো বিএনপির রাজনীতিতে ধস নামবে যদি গত মাসে যে বেগম খালেদা জিয়া মারা গেছেন সেটা ঘোষণা দিলেন গত মাসের 12 তারিখে, সেই প্রভাব ঠিকই পড়ছে। সত্য আপনি ঢেকে রাখতে পারবেন না, সত্য কোনো না কোনোভাবে প্রকাশিত হবে, সত্য প্রকাশ ঘটবে, আজ হোক কাল হোক, এটা কেউ ধরে রাখতে পারবে না। সত্যকে বন্ধ করে বন্দি করে রাখা যাবে না। আপনি সত্যকে বন্দি করে রাখবেন সম্ভব না। তা সেটা বিএনপিও পারেনি, যেই কারণে ঘোষণা দেয়নি সেটা বিএনপির জন্য হিতে বিপরীত হয়েছে। বিএনপি সেখানে ঠিকই লস দিয়েছে, যে লাভের জন্য বিএনপি ঘোষণা দেয়নি, গোপন রেখেছে বেগম খালেদা জিয়ার মৃত্যুটাকে, সংবাদটাকে, সেটা ঠিকই মানুষ বুঝে গেছে, প্রকাশিত হয়েছে। এখন মানুষ বিএনপির উপর আরও ক্ষুব্ধ এবং বিএনপির রাজনীতির উপর মানুষের আস্থা বিশ্বাস উঠে গেছে। মানুষ আর বিএনপির নেতাদের কোনো কথা বিশ্বাস করবে না, আস্থা রাখবে না, কারণ মানুষের এত বড় একটা ধোকা খেয়েছে, যেখানে বেগম খালেদা জিয়াকে সারা দেশের মানুষ পছন্দ করে। বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী না, উনি সারা বাংলাদেশের নেত্রী, উনি সারা বাংলাদেশের নেতা ছিলেন। সারা বাংলাদেশ ওনার জন্য কাঁদছে, দোয়া করছে, ওনার জন্য এখনো কাঁদে। দেখবেন আজও ওনার মাজারে গিয়ে যে অনেক মানুষ ওনার মাজারে গিয়ে জিয়ারত করতেছে। এইভাবে আগামী কয়েক মাস চলবে। কেন উনি দেশের মানুষের জন্য, দেশের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য উনি কাজ করে গেছেন। এই জন্য পুরো দেশ ওনার জন্য কাঁদে। আপনি একজন মানুষ পেয়েছেন যে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে একটা অভিযোগ করছে? একটা মানুষ, 18 কোটি মানুষের মাঝে একজন অভিযোগ করছে?
কিন্তু বেগম তারেক জিয়ার বিরুদ্ধে হাজারো অভিযোগ আছে মানুষের করতেছে, এবং জুবাইদা রহমানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। জুবাইদা রহমানকে মনে করা হচ্ছে খালেদা জিয়ার ডুপ্লিকেট কপি। এই জন্য জুবাইদা রহমানের নেতৃত্বে বিএনপি ভালো করবে, এটা সাধারণ জনগণের বিশ্বাস। তারেক জিয়ার নেতৃত্ব যেহেতু বিতর্কিত, উনি অনেক বিতর্কের সাথে জড়িয়ে গেছেন। বিতর্কিত মানুষকে রাজনীতিতে মানুষ চায় না, পছন্দ করে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।